আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমি আছি একটা বিয়াবাড়ির অনুষ্ঠানে, তবে ভিডিও বিয়াবাড়ির দেখাবো না। আজকার উদ্দেশ্য হইলো একটা ক্যাটারিং, নতুন তারা ক্যাটারিং সার্ভিস খুলছে। আমার সাথে আছে এই যে ওমর ফারুক ভাই। তে অনেকদিন জনতা ক্যাটারিং এর সাথে কাজ করছে, ইনি একজন কারিগর, কিন্তু হয়তো কোনো কারণবশত এগোর অল্প ক্যাসাল হওয়াতে এরা আলাদা হয়ে গেছে। তে নামটা দিছে নিউ জনতা ক্যাটারিং। করে স্টাফে কতজন লোক আছে?
বর্তমান আমার স্টাফে আছে পনেরো জন।
পনেরো জন।
হুম, কারিগর দুইজন, আমি ফার্স্ট কারিগর, সেকেন্ড কারিগর আমার আব্দুল হাই, ওই যে এখানে আমার সাথেই আছে।
কারিগর কয়জন? দুইজন কারিগর। আচ্ছা, আব্দুল হাই। তে যাই হোক, আজকার যে অনুষ্ঠান আছে কতগুলো লোকের খাওয়ার জন্য একটা হিসাব আছে, আইডিয়া একটা?
এখানে এখানে পনেরোশো।
পনেরোশো।
হুম,
যদি পনেরোশো মানুষ হয়, আহ একটা ইনকি দেওয়া যাবো কি যে কি ধরনের রেট হবার পারে? রেটটা হয়তো কম বেশি হবই, জায়গা অনুযায়ী বা মানুষ অনুযায়ী, আর্থিক অবস্থা অনুযায়ী বা আইটেম অনুযায়ী। তথাপিও যদি হয়তো এনে কি কি আইটেমের একটা ই নিছেন?
এখানে আইটেম আছে আপনার ধরেন ভেজ ডাল আছে, মুড়ি ঘন্ট আছে, খাসির মাংস আছে, মাছের কালিয়া আছে, আরও চাটনি আছে, মিষ্টি আছে, ইত্যাদি আছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, যাই কয়েক প্রকারের কয়েক প্রকারের আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো পনেরোশো মানুষের একটা আয়োজন আছে। তো এই পনেরোশো লোকের জন্য আপনার তাও কত টাকা বাজেট হবার পারে যদি কেউ?
এটা মোটামুটি ধরেন পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ,
তো ইনি হচ্ছে নিজেই একজন কারিগর, তে নিজেরই এখন একটা সার্ভিস হইলো।
তার মানে আমি জনতা ক্যাটারিংয়ের সঙ্গে যুক্ত ছিলাম, তো ওখানে ছিলাম আমি কর্মচারী হিসেবে।
হুম হুম
তো এখন কর্মচারী তো চার বছর বা পাঁচ বছর যাবৎ করলাম।
হুম
তো এখন চিন্তা ভাবনা করলাম যে না, মানুষের আর কতদিন কাজ করি, তো নিজের একটা কিছু দরকার।
আচ্ছা,
তো নিজে যদি কাজ জানা আছে, তো ওই জন্যেই এই জনতা ক্যাটারিংটা আমিই নাম দিয়েছিলাম ফার্স্টে।
হুম হুম
কিন্তু এখন দেখলাম যে জনতা ক্যাটারিং হিসেবেই পাবলিক আমাকে চেনে বা TULSHIBIL অঞ্চলের মানুষও আমাকে জানে, তো এই হিসেবে জনতাটা আমি রাখছি।
আচ্ছা, হুম
তার জন্য এখন যেহেতু প্রতিদ্বন্দ্বী আর একজন আছে, উনি হয়তো খারাপ পেতে পারে, তো তার জন্য আমি নিউ জনতা ক্যাটারিং দিছি।
হুম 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 আচ্ছা, আর যাই হোক, আচ্ছা
তো ওনার প্রতি আমার কোনো অভিযোগ না বা ওনার সাথে কোনো শত্রুতাও না, কিন্তু আমি নিজে করার জন্য আমি ক্যাটারিংটা খুলছি আর কি।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। বিয়ে অনুষ্ঠান, বার্থডে পার্টি, হয়তো কারো অন্নপ্রাশন, যে কোনো ফাংশন, এনি অফ প্রোগ্রাম, যে কোনো আসলে
হ্যাঁ, এনি এনি প্রোগ্রামে আপনারা যদি মানে ভালো লাগে অবশ্যই ডাকবেন।
কোনো হিন্দু মুসলমানের কিংবা বাজগোজ আছে নাকি আবার, না যে কোনো
না, যদি কোনো হিন্দু ভাইরা যদি ডাকে অবশ্যই যাব, তার জন্য হিন্দু ভাইরা ডাকে, আমার হিন্দু কারিগরও আছে।
আছে? দর্শক, নিচে নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই যোগাযোগ করবেন, আলোচনা করবেন। লোকাল মানুষ ইনি, হয়তো যারা মুসলিম আছেন অবশ্যই এনার প্রতি অল্প মহব্বত দেওয়া উচিত। ইনি এক নব মুসলিম কৌশলে, এর আগে অন্য কাস্টের ছিল, তো মুসলিম হিসাবে আছে।
হ্যাঁ,
তে কাজ করে খালি অনেক কিছু করা যায়।
রাইট।
তে একটা ক্যাটারিং এর সার্ভিস নিজস্ব খুলছে, আপনারা অবশ্যই অল্প এনার প্রতি নজর দিবেন। তে এদের স্টাফের অল্প খিলান দিনের অল্প ডিসিপ্লিন গুণ অল্প দেখানোর চেষ্টা করবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট করবেন।
খরচাপাতি হলো অল্প বেশি করছে, তার মানে টেস্ট হয় আর কারিগর গুলো অল্প সার্ভিসটাও ভালো দিছে আর কি।
যাতে টেস্টি হয়। আচ্ছা,
সকালে থেকে খুব সার্ভিসটা ভালো দিতেছে। আর যেগুলো আইটেম হয়েছে, আইটেম তো বহুত হয়ে গেছে।
আইটেমগুলা কি ধরনের টেস্ট?
অবশ্যই যথেষ্ট ভালো বানাইছে, মাত্র জাস্ট খালি খাইলাম।
হ্যাঁ
হ্যাঁ, বহুত বড়িয়া বানাইছে। এদের ডিসিপ্লিনটা মানে যত জনতা কেরানি ডিসিপ্লিনটা বহুত বড়িয়া।
হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়াগুলো বহুত ভালো বানাইছে, বহুত টেস্টি হয়েছে, ইনশাল্লাহ বহুত ভালো।
হুম, আচ্ছা।